আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো 13 মে মঙ্গলবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, পঞ্চায়েত নির্বাচনে জয় নিয়ে উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দিলীপ শইকিয়ার নেতৃত্বের প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর বিমানবন্দরে এয়ার ইন্ডিয়ার উড়ান বাতিলের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানালো Barak ডেমোক্রেটিক ফ্রন্ট। শিলচর ও মহাদেবপুরে পরাজয় বিজেপির সংখ্যাগরিষ্ঠ হওয়ার আনন্দে প্রভাব ফেলছে। সামরিক শক্তিতে ভারতের কাছে নাস্তানাবুদ হয়ে এবার হ্যাকারদের ময়দানে নামালো পাকিস্তান, সতর্কতা জারি পুলিশের। অসমে পাঁচটি পঞ্চায়েত আসনে জয় তৃণমূলের, ধীরে ধীরে শক্তি বাড়ছে দলের, দাবি সর্বভারতীয় সভাপতির। আক্রমণ নয়, ভারত পাক বৈঠকে সিদ্ধান্ত, কেউই একে অপরের বিরুদ্ধে আক্রমণাত্মক অথবা শত্রুতামূলক পদক্ষেপ গ্রহণ করবে না। কাশ্মীর ইস্যুতে তৃতীয় পক্ষের মধ্যস্থতা নিয়ে সরকারের জবাব চাইল কংগ্রেস। উধমপুরে সেনা শিবির বিমান ঘাঁটির আকাশে পাক ড্রোনের অনুপ্রবেশ, পাঞ্জাবের হুশিয়ারপুরে বিস্ফোরণ। ভারত পাকিস্তান দুই পক্ষকেই চাপ দিয়েছিলাম, যুদ্ধ বন্ধ না হলে ব্যবসা বন্ধ হবে, মোদির বক্তৃতার আগেই বলে দিলেন ডোনাল্ড ট্রাম্প। এবং শেষ খবর, রক্ত আর জল একসঙ্গে বইতে পারে না, কড়া বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে সন্তোষ প্রকাশ করে বিজেপির সব স্তরের নেতাকর্মীদের সাধুবাদ জানালেন। তার সঙ্গে বিজেপির প্রদেশ সভাপতি দিলীপ শইকিয়ার অভ্যন্তরীণ সংঘাত রয়েছে বলে জোর চর্চার মধ্যেই মুখ্যমন্ত্রী এদিন এই নির্বাচনী সাফল্যের জন্য শইকিয়ার নেতৃত্বের উচ্ছ্বসিত প্রশংসা করেন। কৃতজ্ঞতা জানান কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এবং পবিত্র মার্গেরিটার প্রতিও। এদিকে সাংসদ গৌরব গগৈয়ের নিজের আসনে কংগ্রেস জেলা পরিষদের কোনো আসন জিততে পারেনি। গোটা উজান অসমেই গৌরবের নিরাশ হতে হয় এবার। কয়েক দশক ধরে এয়ার ইন্ডিয়ার শিলচর কলকাতা উড়ান বরাকের বিমানযাত্রীদের জন্য অন্যতম উড়ান হিসাবে বিশ্বাসযোগ্যতা অর্জন করার পরও হঠাৎ করে আগামী 1 জুন থেকে এই বিমান পরিষেবা প্রত্যাহারের সিদ্ধান্ত দুর্ভাগ্যজনক। অবিলম্বে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা ও প্রত্যাহারের দাবি জানালো Barak ডেমোক্রেটিক ফ্রন্ট অথবা বিডিএফ। এক প্রেস বার্তায় বিডিএফ মিডিয়া সেলের আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য এই প্রসঙ্গে বলেন, এয়ার ইন্ডিয়ার বিমান পরিষেবার মাধ্যমে প্রায় 200 বিমানযাত্রী প্রতিদিন যাওয়া আসা করে থাকেন এবং বরাকের বিমানযাত্রীদের জন্য এটি অন্যতম নির্ভরযোগ্য একটি পরিষেবা হিসাবেই স্বীকৃত।
অসুস্থ রোগী, এমনকি মৃতদেহ আনা নেওয়ার ক্ষেত্রেও এই পরিষেবা বরাকবাসীর একমাত্র উপায়। তাই হঠাৎ করে এই পরিষেবা বন্ধ হয়ে গেলে বরাকের বিমান যাত্রীদের প্রচুর অসুবিধা ভোগ করতে হবে। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কাছাড় জেলায় পূর্বানুমান মতোই বিজেপির রমরমা। বিশেষ করে লক্ষ্মীপুর ও উধারবন্দ বিধানসভা এলাকার 8 আসনের একটিও কংগ্রেস জিততে পারেনি। সেখানেই শাসক বিরোধী শক্তির ব্যবধান বেড়ে যায়। সব মিলিয়ে কাছাড়ের 25টি আসনের মধ্যে 16টি আসন গেরুয়া বাহিনী নিজেদের দখলে রাখতে সমর্থ হয়। প্রধান বিরোধী দল ছিনিয়ে নেয় 7টি আসন, বাকি দুটিতে দুই নির্দল প্রার্থী বিজয়ী হন। 25-এ 16 পেয়েও স্বস্তি নেই বিজেপি নেতা কর্মীদের। শিলচরের পদ্ম প্রতীকে পরাস্ত হলেন পীযূষ পাল। বিজয়ী কংগ্রেস প্রার্থী নূর ইসলাম বরভুইয়া। তাতে প্রচণ্ড চাপ বেড়ে গিয়েছে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। আগামী দিনে নিজের টিকিট অনেকটা অনিশ্চিত হয়ে পড়ল। সামরিক শক্তিতে ভারতের কাছে নাস্তানাবুদ হয়ে এবার হ্যাকারদের ময়দানে নামালো পাকিস্তান। এই কাজে তারা ব্যবহার করছে ড্যান্স অফ the Hillary নামের এক ভয়ঙ্কর ম্যালওয়্যারকে। সাইবার বিশেষজ্ঞদের মতে, এই ধরনের ম্যালওয়্যার হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং মেইলের মাধ্যমে যে কোনো পেশার মানুষের ব্যক্তিগত এবং ব্যাংকিং ডেটা চুরি করে নিতে পারে। এই বিষয়ে পাঞ্জাব পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে সতর্ক করে বার্তা দেওয়া হয়েছে তাদের এক্স হ্যান্ডেলে। পাঞ্জাব পুলিশের মতে, পাকিস্তানের হ্যাকাররা ড্যান্স অফ the Hillary নামের একটি ভয়ঙ্কর ম্যালওয়্যার হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমেলের মাধ্যমে ছড়িয়ে দিয়ে ভারতীয়দের নিশানা করার চেষ্টা করছে। এই ম্যালওয়্যার আপনার ব্যাংকিং সংক্রান্ত তথ্য, পাসওয়ার্ড এবং ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার পাশাপাশি স্বয়ংক্রিয়ভাবে আপনার ডিভাইসের কন্ট্রোল নিয়ে যেতে পারে। অসমের পঞ্চায়েত নির্বাচনে সাফল্য পেল তৃণমূল। সোমবার এই বিষয়ে দলের অসম শাখাকে অভিনন্দন জানিয়ে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে তিনি জানিয়েছেন, ধীরে ধীরে অসমে শক্তি বাড়াচ্ছে বাংলার শাসক দল। অসমে মোট 5টি পঞ্চায়েত আসনে জয়লাভ করেছে তৃণমূল। তৃণমূল এই নির্বাচনে মোট 28 জন জেলা পরিষদ এবং 44 জন আঞ্চলিক পঞ্চায়েতে প্রার্থীকে মনোনয়ন দিয়েছিল। তাদের মধ্যে পাঁচজন প্রার্থী জয়লাভ করেছেন, যাদের মধ্যে একজন মহিলা প্রার্থীও রয়েছেন। জয়ী প্রার্থীরা হলেন কামরূপের আচলপাড়ায় মোহাম্মদ শফিকুল ইসলাম, দামপুরে বদর আলী শইকিয়া, দরঙ্গের বান্দিয়ায় আক্কাস আলী, শ্রীভূমির বিনোদিনীতে ফয়েজ আহমেদ এবং কাছাড় গোবিন্দপুর আলগাপুর আসনে জয়ী হয়েছেন তৃণমূলের মহিলা প্রার্থী ফরিদা বরভুইয়া।
একে অপরকে কেউই অপরের বিরুদ্ধে আক্রমণাত্মক অথবা শত্রুতামূলক পদক্ষেপ করবে না, এই প্রতিশ্রুতি অব্যাহত রাখার বিষয়ে ঐক্যমত্য হল ভারত এবং পাকিস্তানের ডিরেক্টর অফ মিলিটারি অপারেশনদের বৈঠকে। পাশাপাশি সেই বৈঠকে উঠে এসেছে সীমান্ত এবং সীমান্তবর্তী এলাকা থেকে সেনা কমানোর বিষয়টিও। যুদ্ধ ঘোষণার পরই সোমবার প্রথম ডিজিএমও স্তরে বৈঠক হয় ভারত পাকিস্তানের মধ্যে। ভারতের ডিজিএমও রাজীব ঘাই এবং পাকিস্তানের ডিজিএমও কাশিফ আবদুল্লার মধ্যে কথা হয়েছে এদিন। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, সেই বৈঠকে সীমান্তবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। ভারত এবং পাকিস্তান উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে গুলি না চালানোর প্রতিশ্রুতি অব্যাহত রাখার বিষয় নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের ডিজিএমওদের মধ্যে। কাশ্মীর ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ এবং ভারত পাকিস্তানের মধ্যে সমঝোতা ঘোষণাকে ঘিরে সরকারকে তীব্রভাবে আক্রমণ করল কংগ্রেস। কংগ্রেস নেতা সচিন পাইলট এক সাংবাদিক সম্মেলনে বলেন, যুক্তরাষ্ট্রের তরফে একতরফাভাবে যুদ্ধবিরতি ঘোষণা নজিরবিহীন এবং ভারতের সার্বভৌমত্বের প্রশ্ন তুলে। তিনি প্রশ্ন তুলেন, কোন শর্তে যুদ্ধবিরতি হয়েছে? সরকার কি তৃতীয় পক্ষের মধ্যস্থতা মেনে নিয়েছে? কংগ্রেস দাবি করেছে, প্রধানমন্ত্রীকে নিয়ে সর্বদলীয় বৈঠক এবং সংসদের বিশেষ অধিবেশন ডেকে জাতিকে সরকারের অবস্থান স্পষ্ট করতে হবে। সচিন পাইলট মনে করিয়ে দেন, 1994 সালের সংসদীয় প্রস্তাবে পাকিস্তান অধিকৃত কাশ্মীরকে ভারতের অংশ বলে ঘোষণা করা হয়েছিল। সেই অবস্থান কি বদলে গিয়েছে? সংঘর্ষ বিরতি ভেঙে আবার জম্মু ও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা এবং পশ্চিম সীমান্তে পাকিস্তানি ড্রোনের হামলা। গতকাল রাতে সাম্বা এবং আখনুর সেক্টরে ভারতের আকাশসীমায় পাক ড্রোনের উপস্থিতি নজরে এসেছে। পাশাপাশি উধমপুরে ভারতীয় সেনার উত্তরাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর এবং বিমানঘাঁটির উপরেও ড্রোনের পরিস্থিতি নজরে এসেছে বলে প্রকাশিত একটি খবরে দাবি। জোরালো বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে পাঞ্জাবের সীমান্ত এলাকা হোশিয়ারপুর থেকে। সংবাদ সূত্রে খবর, সাম্বার আকাশে বেশ কয়েকটি ড্রোনের উপস্থিতি দেখে ভারতীয় সেনার এয়ার ডিফেন্স বাহিনী প্রত্যাঘাত করে। তারপরে আর ড্রোনগুলিকে দেখা যায়নি। প্রসঙ্গত, শনিবার বিকেলে ভারত এবং পাকিস্তান দুই দেশই পৃথকভাবে বিবৃতি দিয়ে সংঘর্ষ বিরতিতে সম্মতির কথা জানিয়েছিল। কিন্তু তারপরেও ধারাবাহিকভাবে পাক বা ফৌজি অস্ত্রবিরতি লঙ্ঘন করে হামলা চালাচ্ছে বলে অভিযোগ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণের ঠিক আগেই মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট জানালেন, তিনি দুই দেশকেই চাপ দিয়েছিলেন সংঘর্ষ বন্ধ করার জন্য, অন্যথায় ব্যবসার উপর প্রভাব পড়বে বলেও দুই দেশকে সতর্ক করে দিয়েছিলেন তিনি। দুই পক্ষকেই তিনি চাপ দিয়েছিলেন সংঘর্ষ বন্ধ করতে হবে, নয়তো তাদের সঙ্গে কোনো ব্যবসা করা হবে না। সোমবার হোয়াইট হাউসে বক্তৃতার শুরুতেই ভারত পাকিস্তানের প্রসঙ্গে মন্তব্য করেন তিনি। ট্রাম্প জানান, মার্কিন প্রশাসন মধ্যস্থতা করে দুই দেশের মধ্যে তাৎক্ষণিক সঙ্গবিরতি ঘটিয়েছে। এটি একটি স্থায়ী সংঘর্ষ বিরতি হবে বলেও আশাবাদী তিনি। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি ভয়ঙ্কর সংঘর্ষ বন্ধ করা গিয়েছে। দুই দেশেরই প্রচুর পরমাণু অস্ত্র রয়েছে। অপারেশন সিঁদুর শেষে ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক এবার কোন দিকে এগোবে তার ইঙ্গিত দিয়ে রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী জানান, রক্ত আর জল কখনো একসঙ্গে বইতে পারে না। তার কথায় সন্ত্রাস বাণিজ্য, সন্ত্রাস আলোচনা যেমন কখনো একসঙ্গে হয় না, তেমনি রক্ত আর জল কখনো একসঙ্গে বইতে পারে না। পহেলগাঁওয়ের ঘটনার পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু চুক্তি স্থগিত রাখে ভারত। তারপরেই পাকিস্তানের তরফে জানানো হয়, জল যদি ভারতের তরফে বন্ধ করে দেওয়া হয়, তাহলে সেটাকে যুদ্ধ হিসাবে দেখা হবে। কিন্তু ভারত পিছপা হয়নি। গত 6 মে এবং 7 মে অপারেশন সিঁদুরের মাধ্যমে শত্রু দেশের একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেয় ভারতীয় সেনা। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।